নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তা এই কাকা আগে একবার এসে গেছে, প্রায় 2 মাস আগে এসে গেছে। কাকা মাল সম্বন্ধে ভালো অভিজ্ঞতা আছে, কিন্তু কাকার ফোন খারাপ হওয়াতে আমার সাথে যোগাযোগ হয়ে ওঠেনি সেভাবে। কিন্তু কালকে রাত্রে একবার ফোন করেছিল, কথা হয়নি। আজকে বাড়ি থেকে বেরিয়ে ডাইরেক্ট ফোন করেছে আমাকে। তা কাকা যথারীতি চলে এসছে। কাকা অনেকক্ষণ দাঁড়িয়েও ছিল, আমি কাকাকে রিসিভ করে নিয়ে এলাম। তা কাকা কোথা থেকে এসছে কাকার কাছে শুনবো। আবার কাকা একজনকে নিয়ে এসছে, এই দাদাকে। কাকা কোথা থেকে এসছো?
বীরভূম রামপুরহাট থেকে।
হ্যাঁ, আর কাকার নাম কি কাকা?
আমার নাম সালাউদ্দিন।
সারাদিন রোজা আছেন নাকি?
রোজা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে?
হুম।
ও, তা বলছি যে কি করা হয়, এই কালেকশনই করা হয় না অন্য কোনো কাজ কাম করা?
না না, অন্য কাজ আমি সব রকম করি, চাষবাস, গরু গরু ব্যবসা আছে আছে সব রকম।
ও, তাই এইখানে তো আগেও এসেছে, কোনো অসুবিধা আছে?
না, এখানে খুব সুরক্ষা জায়গা, এখানে আপনারা যে কোনো লোক আসতে পারেন, খুব ভালো জায়গা, এখানে কোনো রকম ফলস নয়।
হুম, ঠিক আছে। এই দাদার নাম কি? দাদা একটু জোর বলবে।
নাসিম শেখ।
নাসিম শেখ। তা দাদা কি কি করা হয়?
আমি চাষাবাদ করি।
চাষাবাদ করেন। তা এখানে এসে বুঝতে পারলেন তো যে সব মালিক দামি হতে পারে না।
না,
এটা তো অনেকে ভিডিও দেখে ভাবে কি যে তাদের কাছে পয়সা আছে, বন্ধুদের কাছে ভাবে কি যে গাদা টাকা দাম। সব পয়সা বিক্রি হয় না, সব পয়সা মূল্যবান নয়। তাহলে সবাই বড় লোক হয়ে যেত, ঠিক কি না? এগুলো আগে বুঝতে হবে বা জানতে হবে। যেরকম পড়াশুনো ছোটো থেকে করতে হয়, ঠিক এই ব্যাপারটাও সেরকম, ঠিক কি না? পড়াশুনো যেরকম আমরা ছোটো বাচ্চাদের যেরকম শেখাই, এটাও ঠিক কিছু জানতে হবে, না জানলে বোঝা যাবে না। এমন কোনো মাল থাকতে পারে যে 1 টাকার মাল সেটা 10,000 টাকা দাম, সেটা তুমি কাউকে 5 টাকায় বিক্রি করে দিতেই পারো, তুমি তো জানো না, না জানলে হতেই পারে। তা ওই জন্যে ভিডিও লক্ষ্য করতে হবে বা জানতে হবে, জানলে সমস্যার সমাধান হবে। আর আমার ভিডিওগুলো দেখেন আপনি, একটু কন্টিনিউ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে 9টা মিনিট যে আপনি মিসিং হয়েছে, যে মিনিট আমাদের 4টে মিনিট আছে, মিসিং না হয়, ঠিক আছে।
যেন মিসিং না এত দূর এসে
এই যে আপনি এত দূর থেকে ভাড়া খরচা করে এসছেন, যদি এখন ওই মালগুলো আমি বলি দাদা এগুলো ওই মিনিট হচ্ছে না, 3 টাকা 4 টাকা দাম, তোমার তখন স্বাভাবিক খারাপ লাগবে, লাগার কথা কি না বলেন?
হয়রানি।
একটা মানুষের একটা অত দূর থেকে আসছে, একটা দিন মানুষের এখন টাইমের প্রচুর মূল্যবান দাম টাইমের। তা দাদা ওই কাজই করা হয়, অন্য কোনো কাজ করে এখানে কেমন বুঝছেন আপনি?
এখানে ঠিক আছে, খুব সুস্থ পরিবেশ, কোনো অসুবিধে নেই। আবার আমি নিশ্চয় বলবো এখানে সুস্থভাবে আসেন, সুস্থভাবে পয়সা নিয়ে যান, বিক্রি হয়ে যাবে কয়েন।
দর্শকদের কি বার্তা দিতে চাও?
আবার দামি যে কয়েন থেকে নিয়ে যান এখানে, অবশ্যই পলাশ দাসের আসবেন।
হ্যাঁ, কোনো তা কাকা তো এসে গেছে, কাকা আপনাকে নিয়ে এসছে।
আমার নিয়ে এসছে।
হ্যাঁ, কাকা কে হয় আপনার? কে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই সম্পর্ক, ভাই, ভাই ছোট
কিছু হয় ভাই সম্পর্কে? হ্যাঁ, তা এখানে ভাইকে নিয়ে এসছেন, কোনো অসুবিধা আছে নাকি?
না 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 না, কোনো না না, এখানে আমার দু তিনবার আসা হলো তো।
কোনো অসুবিধা থাকবেও না, নিঃসন্দেহে। বন্ধুদের আমি বলি যে আপনারা যারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রাত 8টা থেকে 10টা পর্যন্ত বুকিং নেবেন। আপনি আসেন, কোনো ভয় নেই, কিন্তু মূল্যবান জিনিস নিয়ে আসতে হবে। এবার বস্তা ভরে জিনিস আনলেই যে আমার বায়ার নিয়ে নেবে এটা নয়। যেগুলো আমাদের বইতে আছে, যেসব বই এই কয়েনের বই পাওয়া যায়, এইসব বইয়ের যেগুলো দেখছো সেই টাইপের জিনিস আনতে হবে। যে কোনো জিনিস আনলেই তোমার বিক্রি হবে না। তাও অনেকে ফেসবুকে বা ইউটিউবে দেখায় যে একটা সাধারণ কয়েন 3 লাখ টাকা দাম, কখনো নয়, এগুলো ভুল ডিসিশন। যে কোনো কয়েন দামি হতে পারে না দাদা। তা দাদাদের একবার কালেকশনগুলো আমি দেখে নেব, কী কালেকশন নিয়ে এসছে দাদারা, যে কালেকশনগুলো নিয়ে এসছে। এই যে অনেক কয়েন এনেছে 1991, দেখে নাও বন্ধুরা, ভালো করে দেখো। কিন্তু এই কয়েনগুলি দাদারা ভেবেছিল নয়ডা মিন্ট, কিন্তু নয়, এগুলো বোম্বে মিন্টের কয়েন। তাই কয়েনগুলো বুঝতে হবে, খুব সুন্দর করে বুঝতে হবে বা দেখতে হবে, নাহলে অনেক দূর থেকে দাদারা বীরভূম থেকে এসছে, অনেকটা দূর। এই কটায় বেরিয়েছো দাদা?
সকাল 5টার দিকে বেরিয়েছি।
দেখো সব 91-এর কয়েন, কিন্তু দাদারা ভেবেছে সব নয়ডা মিন্ট, কিন্তু নয়, একটাও নয়ডা মিন্টের কয়েন নয়। এগুলো সব হচ্ছে তোমার বোম্বে মিন্টের কয়েন। এই যে একটা কয়েন দেখতে পাচ্ছ, এই যে কয়েনটি, এই কয়েনটিরও রেয়ার আছে, কিন্তু এটা স্টার থাকতে হবে, স্টার হায়দ্রাবাদ মিন্ট থাকতে হবে। কয়েনটি দেখে নাও ভালো করে। এই কয়েনগুলো মূল্যবান হতে পারে, কিন্তু এই যে ছবি আছে বলে অনেকে ভাবতে পারে যে তাহলে ওইটার দাম অনেক অনেক আছে, তাহলে এইটাও নিশ্চয়ই তার হাফ দাম হবে না। এই কয়েনটির দাম আছে 3 থেকে 4 টাকার মধ্যে। কমন আছে এগুলো, কমন মাল তো নিই না, আমি একটা দামের আনুমানিক দাম বলে দিলাম 3 থেকে 4-এর মধ্যে। ইউএনসি কন্ডিশন হলে 10 টাকা দাম হতে পারে। তা এই যে দাদা কিছু ব্রিটিশ কয়েন নিয়ে এসছে, ব্রিটিশের এইসব কমনই কয়েন, কোনো দামের মধ্যে কিছু সেরকম কিছু নেই। কয়েনের কন্ডিশনও খুব খারাপ আছে। তা দাদাদের উদ্দেশ্যে বলি, দাদা নেক্সট যখন আসবেন খুব খুব দেখে বা বুঝে আনবেন যে যে কোনো কয়েন দাদা বিক্রি হয় না, ঠিক আছে। এই যে বিদেশি কয়েন রয়েছে, এই দেখো বিদেশি কয়েন, এইসব কয়েন আমাদের দেশে ভাঙানো যায় না। এই যে কিছু কয়েন আছে স্টিলের, এই যে বাজার চলতি কয়েন, এগুলোর মধ্যে কোনো কিছু নেই, এর মধ্যে মিউল হলে চলবে, নাহলে সব কমন মাল। তা দাদাদের কালেকশন দেখে নিলাম। দাদা এর পরে যখন আসবে তা মাল বুঝে আনবে তো?
হ্যাঁ বোঝা।
তা বুঝতে পারলেন তো যে মিন্ট কাকে বলা হয়?
হ্যাঁ হ্যাঁ বোঝা।
আর কোনো অসুবিধা হবে নাকি?
না।
না। তাইলে দাদাদের কাছে জেনে নিলাম, দাদা মোটামুটি অভিজ্ঞতা মোটামুটি এইটুকু টাইমে যতটা বোঝার বুঝেছে। আমি দাদাদের একটা লিখে দেবো যে কোনগুলো চলবে বা কোনগুলো চলবে না, সেই অনুযায়ী কালেকশন করবেন। আর এর দিকে আপনি ভিডিও দেখবেন, ভালো ভালো আরও ইউটিউবাররা আছে যারা সঠিক জানকারি দেয়, তাদের ইউটিউবও দেখবেন। আর আমারটা তো দেখছেনই, ঠিক আছে।
হুম,
দেখলে ভালো জায়গা দেখবেন, অবশ্যই আপনার জানকারি শিখতে পারবেন। কেন সব যে ইউটিউবাররাই যে ফেক দেয় এরকম কিছুটা নয়, ঠিক আছে। পশ্চিমবঙ্গের অনেক ইউটিউবার আছে যে আপনাকে সঠিক জানকারি দেবে। পশ্চিমবঙ্গের প্রচুর ইউটিউবার আছে, আরও অন্য অন্য জায়গারও আছে, আমি অত নাম বলতে পারছি না, কিন্তু আপনি ভিডিও চালালেই বুঝতে পারবেন যে কারা সঠিক জানকারি দিচ্ছে। এটা আপনার অভিজ্ঞতা যথেষ্ট আছে, আপনি পড়াশোনাও জানেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সবাই যে সব ইউটিউবাররা যে খারাপ বা ভুল তথ্য দেয় এরকম কিছুটা নয়, ঠিক আছে।
না,
ভালো ভালো চ্যানেল আছে, ভালো ভালো ইউটিউবার আছে, সেগুলো আপনি দেখবেন, সঠিক জানকারি পাবেন। তারপরে এই কিছুদিনের মধ্যে আমাদের কলকাতা কয়েন মেলা আছে, এক্সিবিশন আছে, যাবেন, গেলে আপনার নলেজ কমবে না, বাড়বে, ঠিক আছে। টাইম করে, টাইম সুযোগ করে যে এক্সিবিশন লাগাচ্ছে তোমাদের জন্যে, মানে বন্ধুদের জন্যেই লাগাচ্ছে, তোমরা আসো দেখো।
হ্যাঁ হ্যাঁ।
পয়সাটাই যে বিক্রি বা কিনতে হবে এমন কোনো ব্যাপার নয়। ওখানে গেলে কিছু কিনলে, কিছু বিক্রি করলে বা কিছু অভিজ্ঞতা তো হবে। নানা জায়গার একটা এক্সিবিশন, প্রচুর জায়গার কালেক্টর বা আরও বড় বড় যারা পয়সা সম্বন্ধে বোঝে সেই সব লোকজন আসে। আপনি গেলে আপনার অভিজ্ঞতা বাড়বে, কমবে না। প্রত্যেক বন্ধুকে বলি অবশ্যই যাবে এক্সিবিশনে, যেয়ে দেখো কি চলছে, তাইলে ভুল যে ইউটিউবগুলো দেখছো তার ধ্যান ধারণাটা তোমার তক্ষুনি ভেঙে যাবে।
এই জন্য কোথায় বসবে? কলকাতায়
এটা কলকাতা হলদিরামে হবে, কবে হচ্ছে ডেট আমি আপডেট দিয়ে দেবো, কলকাতা হলদিরাম।
হলদিরাম।
তা বন্ধু নমস্কার, দাদার কালেকশন দেখিয়ে ফেলেছি। বন্ধুরা সবাই নমস্কার, ভালো থাকবে, জয় হিন্দ।